নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh টা দিন দিন খুব অচেনা লাগছে, অচেনা হয়ে পড়ছে। যত দিন যায় তত দিনই যেই Bangladesh দেখি সেই Bangladesh টাকে কিন্তু আর আগের মতো মনে হয় না। আজকে আমি দুইটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। একটা সংবাদ হলো যে হিন্দু যুবকের ফোন থানায় জমা রাখা হয়েছে প্রায় আট নয় মাস ধরে, এবং কী কারণে রাখা হয়েছিল? কারণ সেই যুবকের ফেসবুক আইডি হ্যাক করে অনবরত ইসলাম বিদ্বেষী পোস্ট দেওয়া হচ্ছিল। পরে থানায় জিডি করে থানায় ফোনটা জমা দিয়ে সেই ব্যক্তিটি একটি নর্মাল ফোন ব্যবহার করা শুরু করে। কিন্তু তারপরেও সেই পোস্ট থেমে থাকেনি, পোস্ট অনবরত চলছিলই। তো এইটা নিয়ে সে হয়রানির শিকার হচ্ছে। আবার সেই একই সংবাদটি আরেকটি হিন্দু ছেলে বিধান দাস, তিনি তার ফেসবুকে, একজন অ্যাক্টিভিস্ট, হিন্দু অ্যাক্টিভিস্ট বিধান দাস, তার ফেসবুকে সেটা পোস্ট করেছিল যে হিন্দু যুবক যুবকের ফোন থানায়, অথচ ইসলাম বিরোধী পোস্ট চলছেই। এই কারণে সেই বিধান দাসকে রাতের আধারে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে তার স্ত্রী এবং পরিবারের সামনে থেকে হাতকড়া পরিয়ে। এই দুইটি সংবাদ নিয়েই আজকের আলোচনা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় এক হিন্দু যুবকের ফেসবুক আইডি হ্যাক করে ইসলাম বিরোধী পোস্ট দেওয়ার অভিযোগ উঠেছে। উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের তারাইল গ্রামের মিঠুন বিশ্বাস বুধবার নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুরে গণ অধিকার পরিষদ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি পেশায় একজন কাঠ মিস্ত্রি। শখের বশে প্রায় এক বছর আগে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন কিনে একজনকে দিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলি। কিছুদিন পর আইডিটা হ্যাক করে কে বা কারা আমার আইডি থেকে ইসলাম বিরোধী উস্কানিমূলক পোস্ট করতে থাকে। তখন ইউএনও এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের বিষয়টি জানাই। তারা থানায় জিডি করতে বলেন। পরে গত বছরের চোদ্দই সেপ্টেম্বর টুঙ্গিপাড়া থানায় জিডি করি। এছাড়া ওয়ার্ডের সাবেক মেম্বারের পরামর্শে মোবাইলটি থানায় জমা দিয়ে আসি। এরপর থেকে বাটন মোবাইল ফোন ব্যবহার করে আসছি।
তিনি বলেন, কিন্তু হঠাৎ করে রোজার ঈদের তিন দিন পর থেকে আমার নামের সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইসলাম ধর্ম নিয়ে উস্কানিমূলক পোস্ট করা শুরু হয়। এই নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। আমাকে স্থানীয়রা বিভিন্ন প্রশ্ন করছেন, এতে আমি আতঙ্কিত হয়ে পড়ি। পরে আবার থানায় সাধারণ ডায়েরি করি। আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আমাকে ফাঁসাতে যারা এ কাজ করছে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এ বিষয়ে তারাইল এলাকার সাবেক ইউপি সদস্য মিজান শিকদার বলেন, হিন্দু ছেলেটি সামান্য পড়াশোনা জানে আর কাঠমিস্ত্রির কাজ করে। আগের ঝামেলার পর আমার পরামর্শে তার অ্যান্ড্রয়েড ফোনটি থামায় থানায় জমা দেয়, কিন্তু তারপরও নিরীহ ছেলেটিকে ফাঁসাতে কে বা কারা যেন ধর্মীয় উস্কানিমূলক পোস্ট করে যাচ্ছে। এর আগেও এলাকার ইসলাম ধর্মের মুরব্বীদের নিয়ে বৈঠক করার পর মিঠুন নির্দোষ প্রমাণিত হয়। ধর্ম নিয়ে উস্কানিমূলক পোস্টদাতাকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। টঙ্গিপাড়া পাড়া থানার ওসি খোরশেদ আলম বলেন, ওই যুবকের মোবাইল ফোন থানায় জমা দেওয়া রয়েছে, তারপরও তার আইডি থেকে পোস্ট করা হচ্ছে। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। ধারণা করা হচ্ছে একটি দুষ্কৃতিকারী চক্র তাকে ফাঁসাতে এমন কাজ করে থাকতে পারে। সো দর্শক, আপনাদের হয়তো ভাববেন যে আপনারা যে এর পরেই ঘটনাটি শেষ না, এরপরে এই ঘটনাটি শেষ না। এরপরে গ্রেপ্তার হলো হিন্দু ছেলে বিধান দাস। কি কারণে গ্রেপ্তার হয়েছে এটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। গত নয়ই এপ্রিল দিবাগত রাত বারোটার দিকে বরিশালের হিজলাপাতার হাটের বাসিন্দা বিধান দাসকে তথ্য প্রযুক্তি আইনে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগের নির্যাস, তিনি ফেসবুকে হিন্দু সম্প্রদায়ের উপর চলমান নিপীড়নের চিত্র তুলে ধরেছেন এবং এই সম্পর্কিত বিভিন্ন সত্য বক্তব্য প্রকাশ করেছেন। অর্থাৎ বিধান দাস তার ফেসবুকে পোস্ট করেছিলেন ঠিক যেই নিউজটি আমি আপনাদেরকে শোনালাম, যে হিন্দু ছেলের ফোন থানায়, অথচ তার নামে ইসলাম বিরোধী পোস্ট চলছেই। এইটা নাকি ধর্ম অবমাননা হয়েছে, সমাজে নাকি বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, এই অজুহাতে, এই অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। বিধান দাস কোনো অস্ত্রধারী অপরাধী নন, তিনি কোনো রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে লিপ্ত হন নাই। তিনি শুধু নিপীড়িত এবং একটি নির্যাতিত জনগোষ্ঠীর কণ্ঠস্বর হয়ে কথা বলেছেন। বিধান দাস সনাতন ধর্মাবলম্বী। তিনি বিভিন্ন সময়ে হিন্দুদের এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর চলমান বিভিন্ন নিপীড়নের প্রতিবাদে ফেসবুকে লেখালেখি করতেন। মানুষের সামনে তিনি চলমান সত্য ঘটনাগুলো তুলে ধরতেন এবং আর এই কারণেই সরকার কর্তৃপক্ষ শান্তিতে নোবেল পাওয়া ইউনূস অশান্তির গডফাদার, তার সরকার তাকে থামাতে বা দমন করতে ব্যস্ত হয়ে গেছেন। তো আবারও বলছি যে এই বিধান দাস কোনো সন্ত্রাসী নন, কোনো অস্ত্রধারী নন, কোনো রাষ্ট্রদ্রোহী নন, শুধুমাত্র হিন্দুদের পক্ষে এই যে এই যেই গোপালগঞ্জের যেই হিন্দু মিস্ত্রি, কাঠমিস্ত্রি, তার তাকে যেইভাবে তার তার ফোন জমা আছে থানায়, অথচ দুষ্কৃতিকারীরা তার বিরুদ্ধে যেইভাবে ফেসবুকে ইসলাম বিরোধী স্ট্যাটাস দিচ্ছে এবং পরিবেশকে অস্থিতিশীল করতেছে, সেই কারণে সেই মিঠুন বিশ্বাসের উদ্বেগ উৎকণ্ঠাটা প্রকাশ করেই বিধান দাস তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসটাই নাকি তার অপরাধ। তাহলে বুঝুন Bangladesh এর সরকার মানে হিন্দুদেরকে তারা কোনোভাবেই কথা বলতে দিতে চায় না। তারা রাত মধ্যরাতে সাত আটজন পুলিশ বিধান দাসের বাড়িতে গিয়ে তাকে ঘুম থেকে ডেকে তুলে, তারপরে বাসায় যারা নারী ছিল, তাদের তার স্ত্রী ছিল, তাদের অনেক কাকুতি মিনতি উপেক্ষা করে তাকে হ্যান্ডকাপ পরিয়ে থানায় নিয়ে যায়। তার অপরাধ একটাই, সেটা হলো কেন সে বলল যে হিন্দু যুবকের ফোন থানায়, অথচ ইসলাম বিরোধী পোস্ট চলছেই। তো এই হলো Bangladesh, মঘের মুল্লুক। এই দিন কবে শেষ হবে আমি জানি না। It's very frustrating. মানে হিন্দুরা কখনোই এই ঘটনাবলী থেকে ব্রেক পাচ্ছে না। তো ভালো বললেও, চুপচাপ থাকলেও মার খায়, এবং কথা বললেও মানে সত্যটা প্রকাশ করলেও মার খায়। This is so sad. এবং এইটাই নাকি বৈষম্য বিরোধী Bangladesh. এই জন্যই বলছিলাম এই দেশটা আমার কাছে এখন খুবই অপরিচিত মনে হচ্ছে। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।